আল্লাহ তাআলা বলছেন, মাজলুমদের সাথে আমি আল্লাহ তাআলা রয়েছি, সব সময় মাজলুমের পক্ষে আমি আল্লাহ তাআলার সাহায্য থাকবে, জালেমদের পক্ষে আমি নাই। জালেমদের সাথে আমি কখনো জালেমদেরকে সাহায্য করব না। মুমিন মুত্তাকি মুসলমান মাজলুম তারা সংখ্যায় যদি কম হয়, আমি ওই মাজলুমদের সাথে আছি। আর দিনের শেষ বেলায় এই মাজলুমরাই শাহাদাত বরণ করবে, এই মুসলিমরা দেশটাকে স্বাধীন করে ছাড়বে। জোরে বলুন ঠিক না ব্যাঠি? ফর এক্সাম্পল কয়েকটা উদাহরণ দিলে বুঝতে পারবেন। যেমন দেখেন, আল্লাহ তাআলার রাস্তায় যারা যুদ্ধ করে তাদেরকে সাহায্য করেন একজন, তিনি কে? বদরের যুদ্ধ নাম শুনছেন না? বদরের যুদ্ধে মুসলমানদের সৈন্য সংখ্যা কত ছিল? মাত্র 313 জন। কতজন? 313 জন। কিন্তু কাফেরদের সৈন্য সেনা ছিল 1000। কত হাজার? 1000। তাহলে কাফেরদের সংখ্যা বেশি না মুসলমানদের সংখ্যা বেশি? কাফেরদের সংখ্যা বেশি, কিন্তু বিজয় হয়েছে কার? মুসলমানদের। বিজয় হয়েছে কার? মুসলমানদের। উহুদের যুদ্ধে মুসলিম সৈন্য সেনা ছিল মাত্র 700 জন। কতজন? 700 জন। আর কাফেরদের সৈন্য সেনা ছিল 3000। কত হাজার? 3000। কিন্তু দিনের শেষ বেলায় বিজয় এসেছে কার পক্ষে? মুসলমানদের পক্ষে। ফের হাজিরিন, তেমনি ভাবে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সময় মক্কা বিজয় যখন হয়েছিল, মুসলমানদের সৈন্য সেনা ছিল মাত্র 10,000। কত হাজার? 10,000। কিন্তু কাফেরদের বাচ্চাদের সৈন্য সেনা ছিল 60,000। কত হাজার? 60,000। 60,000 বেশি না 10,000 বেশি? 60,000 বেশি। কিন্তু শেষ বেলায় বিজয় হয়েছে মুসলমানরা। মক্কা বিজয় করে আল্লাহ রাসূল ছেড়ে দিয়েছেন। আওয়াজ করে বলুন আল্লাহু আকবার। এখন মক্কা বিজয়ের ঘটনাটা আমরা একটু শুনি। মক্কা বিজয় যখন হল, আল্লাহ তাআলা বললেন, নবী আপনার পাশে আমি ছিলাম, মক্কা বিজয় প্রত্যেকটা সৈন্যের সাথে আমি ছিলাম, 10,000 সৈন্য সেনার সাথে আমি আল্লাহর সাহায্য ছিল। আল্লাহ তাআলা দলিল দিচ্ছেন, আলাম ইয়াজআল কাইদাহুম ফি তাদলিল ওয়া আরসালা আলাইহিম তায়রান আবাবিল তারমিহিম বিহিজারাতিম মিন সিজ্জিল। আওয়াজ করে বলুন আল্লাহু আকবার। এই সূরাটা আপনারা জানেন, সূরাতুল ফিল। এটা ফরেন, নামাজও ফরেন, কিন্তু এটার অর্থ কি, এটার মর্তবা কি, এটার মানে ফজিলত কি, এটার ব্যাখ্যা কি, এটাই আমরা জানি না। আল্লাহ তাআলা বলছেন, আলাম ইয়াজআল কাইদাহুম ফি তাদলিল, তারা যতই কৌশল করক, যতই চক্রান্ত করক, যতই চক্র করক না কেন, তারা ব্যর্থ হয়ে যাবে, এই চক্র কোনো কাজে আসবে না। আল্লাহ তাআলা বলছেন, ওয়া মাকারু ওয়া মাকারাল্লাহ আল্লাহু খায়রুল মাকিরিন। আওয়াজ করে বলেন আল্লাহু আকবার। তারা যতই কৌশল করক, যতই চক্রান্ত করক, আমি আল্লাহর চাইতে কেউ সর্বশ্রেষ্ঠ কৌশলকারী অবলম্বনকারী হতে পারে? আল্লাহ তাআলা নিজেই দলিল দিচ্ছেন। আল্লাহ বলছেন, নবী, যখন তারা 60,000 লোক যখন আপনার সৈন্য সেনা 10,000-এর দিকে যখন অ্যাটাক করতেছে, যখন তারা যুদ্ধ করতেছে, আক্রমণ করতেছে, ওয়া আরসালা আলাইহিম তায়রান আবাবিল, আমি আসমান থেকে এক ঝাঁক, একদল আবাবিল পাখি পাঠিয়ে দিলাম। আল্লাহু আকবার। আবাবিল পাখি পাঠিয়ে আল্লাহ তাআলা মক্কাকে বিজয় করে ছেড়েছেন। কি করছেন? মক্কাকে বিজয় করে ছেড়েছেন। তারমিহিম বিহিজারাতিন মিন সিজ্জিল, আর ওই আবাবিল পাখি মুখে করে, একটা মুখে করে পাথর নিক্ষেপ করতো। কি নিক্ষেপ করতো? যার দেহের মধ্যে পাথর পড়ছে সে জাগাতে শেষ, না হয় তার আর বাঁচার কোনো কি নাই, ক্ষমতা নাই। এমন ভাবে ওই আবাবিল পাখি পাথরটাকে নিক্ষেপ করেছেন। তার মানে আবাবিল পাখি পাঠিয়েছেন কে? আল্লাহ তাআলার সাহায্য মক্কা বিজয়ের সময় ছিল কি ছিল না?